আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আসছি আমার বড় আপুর বাসায় খাইতে। তো দেখি বড় আপু কি রান্না করতেছে। এটা কি? এটা লাউ শাক, সিম, আলু দিয়ে।
পাঁচমিশালি শাক,
ও, পাঁচমিশালি শাক।
লাউ শাক না,
এটা রান্না প্রসেসিং চলতেছে।
সিম, নতুন আলু, পাঁচমিশালি শাক সব দিয়ে সুন্দর ভাজি।
তো লাউ শাক রান্না, পাঁচমিশালি শাক রান্না শেষ, এখন এটা নামাই ফেলবে।
নীল, এই যে ভিডিও করো, এখন নামাই ফেলবো মা।
শাক দিতে।
না বাবা, ওই যে
আর এই চুলায় রান্না চলতেছে গরুর মাংসর প্রসেসিং। গরুর মাংস হইতেছে, হয়ে গেছে প্রায়।
বন্ধ করো। না, এখনো কষানো হয়নি।
ও কষাইতেছে এখন। তো আপুর এই যে গরুর মাংস রান্না শেষ, আলু দিয়ে, নতুন আলুতে গরুর মাংস রান্না করছে।
ভাইয়া ভাত খাওয়া লাইছো? আরে আমি তরকারিটা ওইটা
আর এখানে সবজি রান্না করছে।
এই লেগে আসে না, তাহলে ভাতও আমি রাখতাম।
আমার আপু যে গরুর মাংস রান্না করছে সেটার ভিতরে অনেক বড় একটা নলি পাওয়া গেছে।
করছে
আর সেই নলিটা খাবে কে? আমার ভাতিজা, বড় ভাতিজা,
এই যে আমাদের,
রিহান খান।
ছেলে রিহান খান।
এই যে এই যে এই যে,
চাইছিলাম আমি খাবো, বড় আপুকে বলছিলাম, কিন্তু সে দিয়ে দিয়েছে তার একমাত্র বড় ভাতিজাকে। দেখো সবাই একটু দেখো, তার বড় ভাতিজাটাকে একটু দেখো।
আরে আমাদের
আয়
একটু তাকাও বাবা, একটু তাকাও। হাই, সালাম দিয়ে দাও, একটা সালাম দিয়ে দাও
লজ্জা পায় গাইস, লজ্জা
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বাবা, সালাম দিয়ে দাও। এই তো ঠিক আছে, নাও খাও খাও, ঠিক আছে ঠিক আছে, তুমি আদরের ভাতিজা খাও।
লজ্জা পায় আমার দিকে।
আরে
আর এই যে আমার বাবা, ছোট বাবা, সেও খাইতেছে।
হ্যালো, কেমন আছেন আপনারা?
সালাম দাও নাই তুমি, সবাই ভালো আছে, কিন্তু তোমাকে সালাম দিতে হবে আগে, সালাম দাও।
বলো সরি সরি, বলো সরি।
সরি সরি, আসসালামু আলাইকুম।
এই তো ঠিক আছে,
মোবাইলে চার্জ নাই বলে বুঝো না।
শেষ। এখন আমরা একসাথে খাইতে বসছি। তো আমি প্রথম ভাত শাক দিয়ে খাইতেছি, লাউ শাক দিয়ে।
লাউ শাক না, পাঁচমিশালি শাক।
ও আচ্ছা, পাঁচ মিশালি শাক, বারবার ভুলে যাই।
আমিও খেতেছি। হাঁড়িটা উদাম করে দেখো, হাঁড়ি নিয়ে বসে বসছি বলো।
হাড়ি নিয়ে বসে পড়েছি আমরা, আমার আম্মু, মামুনি, তারপরে আমার মামি।
বৌমা
আরে
আমি এখন নেই নেই, দাঁড়াও, শাক নিয়ে নি।
আমার
পুষ দাও, পুষ দাও, হয়েছে তো।
রুদ্র,
এখন নিলাম নিরামিষ।
টয়লেটে রে ইহান
ফুলকপি মিলে
নিরামিষ তরকারি আপু কি কি দিয়ে রান্না করছেন?
চিংড়ি মাছ, ডাঁটা, ফুলকপি, মূলা, সিম, নতুন আলু, পাকা টমেটো, কাঁচা টমেটো দুইটাই।
দিদা আয়সা সর তো যাই একটু দিদা আসছে নিচে,
ও আচ্ছা, তো এইটা নিলাম এখন, এখন এটা দিয়ে খাই নিতেছি।
দিদা আসছে নিচে।
দিদা আইসে, গেটটা খুলে দিয়ে না বাবা, রুদ্র করতে পারবি না,
তো এখন নিলাম হলো গরুর মাংস। হাড় নিচ্ছি অনেক, আমার হাড় পছন্দ তাই।
কে জানি মারা গেছে। হ্যাঁ, বেশি।
সব তরকারি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো আজকের জন্য এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।